নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো radhastomi ব্রত কবে, জানবো তার পূর্ণাঙ্গ সময়সূচি, radhastomi ব্রতের পূজা বিধি ও নিয়ম, ব্রতকথা, ব্রত মাহাত্ম্য ও রাধারানীর পছন্দের ভোগ কী, সবটাই জানবো আজকের এই পর্বে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আমাদের সনাতন ধর্মে 12 মাসে 13 পার্বণ, সেই রকম ভাদ্র মাস হলো চাতুর্মাস্য ব্রতের দ্বিতীয় মাস। এই মাসে বহু উৎসব পালিত হয়ে থাকে। এই মাসেই জন্ম হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে, আর ঠিক তার 15 দিন পরেই রাধারানীর জন্ম হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে। এই অষ্টমী তিথিতেই পালিত হয় রাধারানীর জন্মদিন উপলক্ষে রাধা অষ্টমী ব্রত। রাধারানীকে তার পছন্দের ফুল, ফল, নৈবেদ্য নিবেদন করা হয় এই দিন। সনাতন ধর্ম অনুসারে রাধারানী মা লক্ষ্মীর অবতার ছিলেন। এই কারণে রাধা অষ্টমীতে রাধারানীকে সন্তুষ্ট করতে পারলে সংসারে কখনো ধন সম্পদ, অর্থ ও সুখ শান্তির অভাব হয় না বলে মনে করা হয়। এই দিন বাড়ির মহিলারা এই ব্রত পালন করে থাকেন। রাধা অষ্টমীতে রাধারানীর সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণেরও পূজা করা হয়ে থাকে। আরও একটি বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী রাধারানীকে সন্তুষ্ট করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়ে থাকেন। এবার জানব রাধা অষ্টমী ব্রতের কিছু নিয়ম, রাধা অষ্টমী ব্রতের ব্রতকথা, ব্রত মাহাত্ম্য এবং রাধারানীর পছন্দের খাওয়ার, যেটি আপনি রাধারানীর পুজোয় রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাধা অষ্টমীর ব্রত একাদশীর মতো নিয়ম মেনেই পালন করতে হয়। রাধা অষ্টমীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাধা অষ্টমীর পুজোর জন্য সুগন্ধি ফুল, রঙিন ফুল, আতপ চাল, সেদ্ধ চাল, নৈবেদ্য ও ৮ রকমের ফলের প্রয়োজন হয়ে থাকে। ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নিত্যকর্ম ও স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এই দিন হলুদ রঙের বস্ত্র পরিধান করতে পারেন, কারণ রাধারানী ও শ্রীকৃষ্ণের হলুদ রং অত্যন্ত প্রিয়। তারপর আপনাকে ব্রতের সংকল্প নিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে তাদের পছন্দের ফুলের পাশাপাশি পছন্দের নৈবেদ্যও নিবেদন করতে হবে। এই দিন যেহেতু অষ্টমী তিথিতে পুজো হয়, তাই ৮ রকমের ফল দেওয়ার প্রথা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের নৈবেদ্যে অবশ্যই তুলসী পাতা ব্যবহার করবেন। পঞ্চামৃত দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে স্নান করিয়ে তারপর পরিষ্কার শুদ্ধ জলে শ্রীকৃষ্ণ রাধারানীকে স্নান করিয়ে পরিষ্কারভাবে পুছিয়ে পুজোর স্থানে লাল বা হলুদ কাপড় পেতে তার ওপর radhakrishna কে স্থাপন করতে হবে। এই দিন শ্রী রাধিকা ও ভগবান কৃষ্ণের সাথে সাথে ললিতা, বৃন্দা আদি অষ্টসখী, বৃষভানু, রাজা নন্দ এদেরও পুজো করতে হয়। ব্রতের পরের দিন ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের ভোজন করাতে হয়। এইভাবে রাধা অষ্টমী ব্রত পালন করা হয়ে থাকে। রাধারানীর জন্ম দুপুরবেলা হওয়াতে তার পুজো দুপুরবেলায় করা হয়ে থাকে। এই দিন একটি ঘিয়ের প্রদীপ radhakrishna এর উদ্দেশ্যে নিবেদন করুন। এই দিন শুদ্ধাচারে ঘট পেতে রাধারানী ও শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। মনে করা হয় রাধারানীকে একটি পদ্মপাতায় বিশ্রামরত অবস্থায় পাওয়া যায়। নিঃসন্তান দম্পতি বৃষভানু এবং কীর্তিদা রাধারানীকে দত্তক হিসেবে নিয়েছিলেন। রাধারানী যতক্ষণ না পর্যন্ত শ্রীকৃষ্ণ তার সামনে এসে উপস্থিত হন ততক্ষণ পর্যন্ত রাধারানী তার চোখ খোলেননি। হিন্দুশাস্ত্র মতে রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শক্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর পুজো করলে সিদ্ধি এবং সুখ শান্তি লাভ করা সম্ভব। রাধা অষ্টমীর দিন রাধারানীকে সন্তুষ্ট করতে তার পছন্দের যে খাবারগুলি নিবেদন করবেন সেগুলি হল পায়েস, ক্ষীর, মিষ্টি, মালপোয়া। রাধা অষ্টমী ব্রতের দিন তাল নবমী ব্রত অনুষ্ঠিত হয়ে থাকে। এই দিন লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়ে থাকে। এই দিন রাধারানীকে তালের বড়া, তালের ক্ষীর, তালের পায়েস নিবেদন করতে পারেন। এই ব্রত উপলক্ষে বৃন্দাবন, মথুরা ও রাধারানীর জন্মস্থান বারসানাতে বিশেষ অনুষ্ঠান পালিত হয়ে থাকে ও রাধারানীর পছন্দের ভোগও এই দিন নিবেদন করা হয়ে থাকে।
রাধারানীর পছন্দের ভোগের মধ্যে রয়েছে ভেজিটেবিল খিচুড়ি।
এছাড়া আপনি নিজে ঘরে সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস তৈরি করেও রাধারানীকে নিবেদন করতে পারেন। তবে একাদশীর মতো এই দিন পঞ্চরবিশস্য একেবারেই নিষিদ্ধ। রাধা অষ্টমীতে রাধারানীকে তার সবচেয়ে পছন্দের যে সবজি অবশ্যই ভোগ হিসেবে নিবেদন করবেন সেটি হলো গিট কচু। উত্তরবঙ্গে এটিকে কচুর বই বলা হয়ে থাকে। রাধা অষ্টমীতে এটি দিয়ে সবজি তৈরি করে রাধারানীকে অবশ্যই নিবেদন করুন। রাধা অষ্টমীর ব্রতকথা। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকট উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, হে সনাতন শ্রীকৃষ্ণ, আমি আপনার সকল অবতারের কথা শ্রবণ করেছি, এক্ষণে দয়া করে মহাদেবী শ্রী রাধিকা অবতার কথা বলুন। শ্রীকৃষ্ণ কহিলেন, হে দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সুতরাং আমি তোমায় তাহা বলিতেছি, শ্রবণ করো। এক সময় সূর্যদেব কঠোর তপস্যায় নিমগ্ন হইয়াছিলেন। তাহার তপস্যা দেখিয়া তিলক স্তম্ভিত হইয়া গেল। দেবরাজ ইন্দ্র ভীত হইয়া আমার নিকট আগমন করিয়া সকল বিষয় বর্ণনা করিলেন। আমি তাহাকে বলিলাম, তোমার কোনো ভয় নাই, আমি সূর্যদেবকে তপস্যা হইতে ক্ষান্ত করিব। দেবরাজ আশ্বস্ত হইয়া গমন করিলেন। তখন আমি গরুড় বাহনে আরোহণ করিয়া সূর্যদেবের নিকট গমন করিলাম। আমায় দেখিয়া সূর্যদেব আনন্দিত হইলেন। তিনি বলিলেন, হে ভগবান, আপনার দর্শনে আমার তপস্যা সফল হইল। আমি কহিলাম, হে দীনপতে, আপনি আমার পরম ভক্ত, আপনি আপনার অভিলাষিত বর প্রদান করুন। সূর্যদেব বলিলেন, হে ভগবান, আপনি আমাকে এই বর দিন যেন আমার একটি কন্যা জন্মগ্রহণ করে আর আপনিও তাহার বশীভূত থাকেন। তথাস্তু বলিয়া আমি বর দান করিলাম। তৎপরে সূর্যদেব বৃষভানু নাম ধারণ করিয়া ব্রজে বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন। তাহার পত্নীর নাম কীর্তিদা। তাহারা উভয়ে ভক্তিপরায়ণ ছিলেন। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে মধ্যাহ্নে অভিজিৎ নামক মুহূর্তে শ্রী রাধিকা জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করিলে ব্রজবাসীগণ আনন্দে হরিদ্রাচূর্ণ ও তৈলাদিক্ষেপণ সহকারে মহামহোৎসবে মত্ত হন। তাহারা সকলেই বৃষভানুর কন্যাকে দর্শন করিয়া আনন্দিত হইয়া সপত্নীক বৃষভানু রাজার প্রশংসা ও নবজাতা কন্যাকে আশীর্বাদ করিয়া বৃষভানু রাজা কর্তৃক সম্মানিত হইয়া নিজ নিজ গৃহে গমন করেন। কন্যার জন্ম উপলক্ষে বৃষভানু রাজা প্রচুর ধনরত্ন দান করেন। এরূপে আবির্ভূত হইয়া শ্রী রাধা আমাকে পতিরূপে প্রাপ্ত হইবার নিমিত্ত সূর্য পূজায় নিযুক্ত হন। যদিও আমার সহিত তাহার ক্ষণকালের জন্য বিচ্ছেদ নাই, তথাপি তিনি আমার মায়ায় মোহিত হইয়া অনেক দিবস পর্যন্ত আমার বিরহানলে দারুণ কষ্টভোগ করেন। দেবর্ষি বলিলেন, শ্রী রাধার আবির্ভাব শ্রবণ করিলাম, ততঃপর তাহার প্রসন্নতা লাভের উপায় বলুন।
শ্রীকৃষ্ণ কহিলেন, শ্রী রাধিকার আবির্ভাব দিবসে বিবিধ উপহার দ্বারা তাহার ও তদীয় সখীগণের, বৃষভানু রাজার, কীর্তিদা জননীর, নন্দাদি গোপগণের ও যশোদাদি গোপীগণের পূজা করিয়া উপবাসী থাকিয়া পরদিবস বৈষ্ণব সেবার পর পালন করিলে শ্রী রাধিকার সহিত আমিও প্রসন্ন হইয়া থাকি। শ্রী রাধিকা আমার পরম প্রেয়সী, যিনি ভক্তি সহকারে শ্রী রাধা নামের সহিত কৃষ্ণ নাম জপ করেন, তাহার শ্রী রাধাপদ যুগে নৈষ্ঠিকী রতি জন্মে। আমি তোমার নিকট এই গুহ্য ব্রতের কথা কীর্তন করিলাম। দেবর্ষি নারদ এই কথা শ্রবণ করিয়া আপনি উক্ত ব্রত আচরণ করিলেন এবং অপরকেও শিক্ষা প্রদান করিলেন।
প্রণাম মন্ত্র। নবীনাং হেম গৌরাঙ্গিং
পূর্ণানন্দবতীং সতীম বৃষভানুসুতাং দেবীং বন্দে রাধা জগৎপ্রসূম। অথ রাধা অষ্টমী ব্রতকথা সমাপ্ত।
শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ
অশেষ ক্লেশ নাশায়
গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপাতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধারানীর প্রণাম মন্ত্রটি হল
তপ্ত কাঞ্চন গৌরীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্র বলে পূজা সমাপন করবেন, বিধিপূর্বক আরতি করবেন। এই দিন রাধারানীর মন্ত্র পাঠ করবেন বা কৃষ্ণ চালিসা অবশ্যই পাঠ করবেন। এই দিন যত radhakrishna মন্ত্র জপ করবেন, গীতা পাঠ করবেন, তত বেশি ভালো ফল লাভ হবে।
ব্রতের পরের দিন ভোগ প্রসাদ ভগবানকে অর্পণ করে তারপর ব্রাহ্মণ বা বৈষ্ণব ভোজন করিয়ে নিজে ভোজন করবেন। 2024 সালে 1431 বঙ্গাব্দের রাধা অষ্টমীর ব্রত পালন করা হবে 11ই সেপ্টেম্বর 2024 বাংলার 25শে ভাদ্র 1431 বুধবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর 2024 বাংলার 24শে ভাদ্র 1431 মঙ্গলবার সন্ধে 6টা 27 মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 11ই সেপ্টেম্বর 2024 বাংলার 25শে ভাদ্র 1431 বুধবার সন্ধে 6টা 28 মিনিটে। এই দিন রাধারানীকে পুজো করার সময় হবে দুপুর 12টার পর। যেহেতু তিনি দুপুরে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই রাধা অষ্টমীর দিন রাধারানীকে দুপুরে পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। রাধা অষ্টমীর ব্রত পালনের সময় 12ই সেপ্টেম্বর 2024 বাংলার 12ই ভাদ্র 1431 বৃহস্পতিবার সকাল 9টা 31 মিনিটের পর থেকে সকাল 10টা 20 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।